ইহুদির কিন্তু নিজস্ব কোনো জায়গা নাই, এরা হইলো বাদাম্যা। যখন হিটলার প্রথম বিশ্বযুদ্ধের মধ্যে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার যখন বিশ্বযুদ্ধ শুরু করে তখন ষাট হাজার ষাট লক্ষ ইহুদি মারছে। কই লক্ষ? জোরে বলেন কই লক্ষ? ষাট লক্ষ ইহুদি মাইরা কিছু রাখা হয়ে গেছে। আর গোটা জাহানের মানুষে কইছে, আমি হিটলার তাদেরকে কেন মারলাম, তোমরা তো পরে আমারে বকবা যে কত বড় ফাঁসার লোক আছে, ষাট লাখ ইহুদি মেরে লিছে, এরা যে কত খারাপ এটা চিনবার লাগে কুচু রাখতে গেছি, এই জ্বালানি এখন জ্বালাইতেছে। কথা কোন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? এবার যেই মাত্র হযরতে খুবাইব নবীজির নাম মুবারক পাইল, যদি কপালে, যদি তকদিরের ভিতরে হেদায়েত থাকে তারে কেউ ফিরাইতে পারে? জোরে বলেন পারে? তার কপালে ছিল কালিমা, এই জন্য যেই মাত্র কালিমা পাইছে, কালিমাটা পড়া মাত্র তার ভিতরে রসুলের প্রেম তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? বলেন আল্লাহু আকবার। এবার জাল বিপ যেই মাত্র হুশ আসলো, হুশ আসার পরে দেখতেছে ফোলা তো আর ফোলা নাই, ফোলা তো সারাদিন খালি মুহাম্মদের নাম জপে। সুবহানাল্লাহ কইতেন না? এই নবীর নামে মধু আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? নবীর প্রেমের মধু যারা পাইছে তারাই আল্লাহর ওলি হইছে। কথা বলেন ঠিক কিনা? নবীর ওলির নবীর নামের মধু পাইছে হযরতে রৌসা। এই জন্য উনি এমন মাকামের ওলি যার দরবারে গিয়ে আরজি দিতে দেরি হই, ফাতিহা শরীফ পড়তে দেরি হই, কিন্তু ফাতিহা শরীফ পড়তে দেরি হই, বন্দুকের গুলি মিস, ফাতিহা শরীফ মিস নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এবার হযরতে খুবাইব নবীর নাম জপতেছে। ইহুদি জালবিব বলে, বাবারে তুমি কার নাম জপো? ও বাবা গো, তুমি তো না করছো এই সিন্ধুকের তালা খুলবার লাইয়া, এই সিন্ধুকের ভিতরে কি মজার নাম, এই নাম আমি যতই পড়ি আমার কাছে ততই মজা লাগে। সুবহানাল্লাহ কইতেন না? এবার ইহুদি বলে, হাই হাই রে, আমার ফুলা যদি এবার মোহাম্মদের নাম পড়তেছে, আমার ইহুদি সমাজের লোক যদি জানতারে আমার তো আর ইজ্জত দিত না। ও বাবা কাজ করো বাবা, তোমারে ধন সম্পদ সব দিব, বাবা তুমি আমার বাবা লাগো, তুমি মোহাম্মদের কালিমা বইলা লাও, এ নাম তুমি জপ না। এবার ছয় বৎসরের সন্তান হযরতে খোবাইব বলে, বাবা যতই বাহানা ধরো, যেই নাম শিখছি, যেই নাম কালিমা, যেই কালিমা আমার হৃদয়ে লিখছি, এই কালিমা ভুলতাম না। সুবহানাল্লাহ কইতেন না? বলেন আল্লাহু আকবার। হযরতে খুবাইব ডাক দিয়ে বলে, বাবা ও বাবা গো, যেই নবীর কালিমা শিখছি ওই নবীর কালিমা আমি বলতে পারবো না গো বাবা। ও বাবা, আমারে লোভ দেখাইতে পারবা কিন্তু নবী মুহাম্মদের কালিমা বলতে পারবো না গো বাবা। এই কথা যেই মাত্র জাল বিব শুনল, জাল বিব ইহুদি সমাজের লোকরা রে ডাইকা আনছে, ইহুদি সমাজের লোকেরা রে দেখো আমার সন্তান দি পাগল হয়ে গেছে, ওই না মুহাম্মদের নাম জপতেছে। ইহুদি সমাজের লোকেরা তারে পরামর্শ দেয়, তুমি যে তোমার সন্তানের এত ভালো ভালো খাবার দাও, এই খাবার খাইয়া শরীরের মধ্যে তেল হইছে, এই জন্য মুহাম্মদের কালিমা জপে, তুমি এই খাবার বন্ধ করে দিলেই দেখবারে তোমার ছেলে মুহাম্মদের কালিমা ভুইলা গেছে। চিৎকার মেরে বলুন না নাউজুবিল্লাহ। আচ্ছা কোন যদি খানা না দে আশিকটা নবীর প্রেম বলতে পারে? এই জোরে বলেন পারে? এবার জাল বিব মনে মনে চিন্তা করলো, এই সন্তানকে কষ্ট না দিলে মুহাম্মদের কালিমা বলতো না। এই চিন্তা কইরা একটা গর্ত করছে। কি করছে? একটা গর্ত কইরা ওই গর্তের ভিতরে সন্তানরে রাখছে। রাইখা এক সপ্তাহ পরে পরে একটা রুটি দেয় আর এক জগ পানি দেয়। কি দেয়? একটা রুটি আর এক জগ পানি দেয়। এইভাবে এক সপ্তাহ হয়ে গেল। দ্বিতীয় সপ্তাহ আবার একটা রুটি এক জগ পানি, তৃতীয় সপ্তাহ এক জগ পানি আবার আরেকটা রুটি। তিন সপ্তাহ অতিবাহিত হওয়ার পরে জাল বিব মনে মনে চিন্তা করে, যে কষ্ট সন্তানদের দিছি, এই ফোলা তিন বেলা ভাত না খাইলে পাচ্ছে না, এই ছয় বছরের সন্তান কুমালই জানে নবীর প্রেম বললে লিছে, নবীর কালিমা জানে কোন সময় ছাইরা দিছে। যাই দেখি, গিয়া দেখি ওই আমার ছেলে এই গর্তের ভিতরে কি করে। সুবহানাল্লাহ কইতেন না? এবার জাল বিব যেই মাত্র গিয়া গর্তের ভিতরে তাকাইলো, গিয়া দেখে ওই আশিকের রাসূল হযরত ছয় বছরের সন্তান হযরতে খুবাইব নবীর প্রেমের গজল গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, আমি পাইলে নিরা পাইলে নিরালাই, নুরি কদমে চুমু খাবো, নুরি কদমে চুমু খাবো, চরণ দুলি মাগব গাই, পাইলে নিরালাই গো নবী পাই লাই, আমি পাইলে নিরালাই গো নবী পাই। ওয়াজ করনি প্রেমিক ছিল, নবীর প্রেমে বান্দিল, জুপা উপহার পাইল প্রেমে রে লাগিয়াই গো, পাইলে নিরা পাইলে নিরালাই, আমি পাইলে নিরালাই গো নবী পাই লাই। নরি কদমে চুমু খাবো, নরি কদমে চুমু খাবো, চরণ দলি মাগব গাই, পাইলে নিরা লাই, আমি পাইলে নিরা লাই গো নবী পাই। একটা জবানও বন্ধ রাখবেন না, একটা মনে এদিক সেদিকে রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এবার জালবিব সন্তানের কাছে গিয়া দেখে রুটির জায়গায় রুটি আছে, পানির জায়গায় পানি আছে, পানিও ধরে নাই, রুটিও খাই নাই। এবার জালবিব ডাক দিয়ে বলে, বাবা রে, ও সন্তান হুবহাব, তুমি দি রুটিও ধরো নাই, পানিও ধরো নাই। এবার জালবিব রে হুবহাব ডাক দিয়া বলে, ও বাবা, কি মনে করেছো আমারে খানা না দিলে বুঝি নবীর কালিমা ভুলা যাব? আমার নবীজি আমি জালবিবের জন্য, আমি হুবহাবের জন্য আমার নবী জান্নাতি খাবার নিয়া আমি হুবহাবের জন্য আমার নবী অপেক্ষা করতেছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার যেই মাত্র এই অবস্থা দেখছে, ফ্রেমের পাওয়ার বাড়ছে না কমছে? এই জোরে কোন বাড়ছে না কমছে? এই ফুলারের জীবনে মোহাম্মদের কালিমা বলন যেত। তিন সপ্তাহ হয়ে গেছে গা, তিনটা রুটি দিছে, এর ভিতরে ধরছো না রুটির ভিতরে। এবার ইহুদি সমাজের লোকদেরকে আবার ডাকাইছে, ও ইহুদি সমাজের লোকেরা, তোমরা তো কইসলা আমার সন্তান রে খাওয়ান না দিলে বুঝি মোহাম্মদের কালিমা ভুলে দেবো, দেহ কি অবস্থা, খাওয়ান যে দিছি না ফ্রেম আরো বাড়ছে। সুবহানাল্লাহ কইতেন না? যেই মাত্র এই কথা ইহুদি সমাজের লোকেরা বলছে, ইহুদি সমাজের লোকরা বলে, তুমি যে তারা আরামে রাখছো এই জন্য মোহাম্মদের কালিমা ভুলে না, দেখবা কষ্ট দিল ওই মোহাম্মদের কালিমা ভুলে দিছে। এবার জালবিব বলে, কি কষ্ট দিতে পারি আমার সন্তানদের তুমি বলো, তোমরা বলো। এই কথা বলার পরে এবার ইহুদি সমাজের লোকেরা বলে, এক কাজ করো, তোমার তো গরু আছে, তুমি হাল চাষ করো, নাঙ্গল দিয়ে হাল চাষ করো, তুমি গরুর বদলে এই কান তার কান্দের মধ্যে জোয়াল দিয়ে দিবা, দেখবা কষ্টর ছুটে মোহাম্মদের কালিমা ভুইলা লাইব। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, কোন ছয় বছরের সন্তানের কান্দের মধ্যে যদি জোয়াল দেওয়া হয়, এটা কি হাঁটতে পারবো? এই জোরে বলেন হাঁটতে পারবে? এবার হযরতে খুবাইবের কাঁধের মধ্যে যেই মাত্র কান্দের মধ্যে নাঙ্গল জোয়াল তুইলা দিছে, আমার নবীর প্রেমিক নবীর প্রেমে গজল গাই, ও মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, তুমি মায়া শিখায়া লুকাইলা কন্যা ও মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, তুমি মায়া শিখায়া। বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। এবার নবীর প্রেমের গজল গাই কান্দের মধ্যে জোয়াল তুলে দিছে, আশিক রাসূল সামনে হাঁটতে পারে না, কান্দে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার কালিমার জন্য এত কষ্ট নবী, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, তারপরও আমার কত ভাগ্য ভালো, আমি আপনি নবীর কালিমা পাইছি। নবী গো, যে কালিমা বুকের মধ্যে ধারণ করছি ওই কালিমা আমার অন্তর থেকে কেউ ছাড়াইতে পারবে না। সুবহানাল্লাহ কইতেন না? বলেন আল্লাহু আকবার। এই কথা বলার পরে এবার ওই দিক দিয়ে আমার আল্লাহ এই অবস্থা দেখে কি দেখে না? এই জোরে বলেন, দেখে কি দেখে না? এবার ফেরেশতা, গোটা ফেরেশতাদের মধ্যে একটা হাহাকার শুরু হয়ে গেল। আল্লাহ এ কি খেলা শুরু করছো তুমি, ছয় বছরের সন্তান, তার কান্দের মধ্যে নাঙ্গল জোয়াল তুলে দিছে, সে তো হাঁটতে পারে না, এরপরও তোমার নবীর প্রেম ছাড়ে না। আল্লাহ, ও আল্লাহ, আমাদেরকে এই মুহূর্তে অর্ডার দাও, আমরা ইহুদি সমাজটা পুরাটা ধ্বংস করে দেই, নবীর প্রেমিককে এত কষ্ট দিতেছে। আমার আল্লাহ বলেন ফেরেশতারা ধৈর্য ধরো, আমি আল্লাহ ব্যবস্থা করতেছি। সুবহানাল্লাহ কইতেন না? বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলি ফেরেশতারা রে, ও ফেরেশতারা রে, চিন্তার কোনো কারণ নাই, আমি আল্লাহ যার কলিজার ভিতরে, যার অন্তরের ভিতরে মায়ার নবীর প্রেম ঢুকাই দিছি, দুনিয়ার কোন লোক তারে মায়ার নবীর কালিমা ভুলাইতে পারবে না। ও ফেরেশতারা রে শোনো শোনো, ওই জালবিবের কারণে, ওই হুবাবের কারণে এত যে কষ্ট করতেছে, আমি আল্লাহ এই কষ্টের কারণে, ওই হযরতে খুবাইবের কষ্টের কারণে আমি আল্লাহ হাসরের ময়দানে আমার নবীর কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। এই জন্যই আল্লাহর ওলিরা কামাই করে একজন, কিন্তু সাথে লয়া যা হাজার হাজার জন। কথা কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এবার যেই মাত্র আমার আল্লাহ এই ডিক্লার দিল, এই দিক দিয়া বাতাসে মনে মনে চিন্তা করে, তুমি নবীর প্রেমে কান্দো এই জায়গায় বৈশা, তোমারে এই জায়গার মধ্যে আর রাখবো না, তোমার এই কষ্ট তোমার আমি আর তোমার এই কষ্টের ভিতরে রাখবো না, এই মুহূর্তে আমি বাতাস তোমারে উড়াইয়া মদিনা শরীফ নিয়ে যাবো। সুবহানাল্লাহ কইতেন না? বলেন আল্লাহু আকবার।
এই আমার আল্লাহ চাইলে আশিক রাসূলদেরকে মদিনা নিতে পারে কি পারে না? এই জোরে বলেন, পারে কি পারে না? এই মাহফিলে যারা আমরা পড়ছি, আমাদেরকে আমাদের নবী দেখে কি দেখে না? আর জোরে বলেন, দেখে কি দেখে না? খুলেন পবিত্র কোরআনে আমার আল্লাহ, আল্লাহ বলেন, কুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। তোমরা যে আমলনামা করো এইগুলো আমি আল্লাহ দেখি, আমার রাসূল দেখে, আমার আউলিয়া কেরামরাও দেখে। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে বোঝা গেল আমরা যে এই মাহফিলের মধ্যে বসলাম, আমরা অযথা বসি নাই, আমাদেরকে আমাদের নবী দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? শুধু নবী না, আমাদের পীর মুর্শিদ যারা পর্দার আড়ালে আরাম ফরমাইতেছে ওনারাও আমাদেরকে দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? নবীর প্রেমিকরা সব সময় কষ্ট করে, কারণ কষ্ট ছাড়া কেষ্ট মিলে। জোরে বলেন কেষ্ট মিলে? সব সময় আশিক রসুলদের সাথে অত্যাচার হয়েছে, নবীর প্রেমিকরা সব সময় কষ্ট করছে। দেখবেন এই সমাজের মধ্যে যারা সুন্নি আলেম ওয়াজ করতে গেলে ওয়াহাবিরা বাধা দেন, এই জোরে কোন দেয়নি দেয়নি। এটা পুরান না, এটা নতুন না, এটা পুরান কথা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি, আল্লাহর ওলি রসুলে নামা, রসুলে নামা হযরতে, নামটা আমার খেয়াল আসতেছে না, আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন। ওই বান্দা ওয়াজ মাহফিলে ওয়াজ করতেন আর বলতেন, আশেকটা যদি চাই নবী আশেকদের সাথে ঘরের ভিতরে এসে দেখা দিতে পারে। সুবহানাল্লাহ বলতেন না? বলেন আল্লাহু আকবার। ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, নাম কি? ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। উনি একজন এমন আল্লাহর ওলি ছিলেন, উনি উনার মুরিদদেরকে সরাসরি নবী দেখাইতো। সুবহানাল্লাহ কইতেন না? এই সরাসরি নবী দেখানি কি এটা সাধারণ কথা? এই জন্য বলেন সাধারণ কথা। আপনারা সুবহানাল্লাহর আওয়াজে, পিছনের তারার আওয়াজে বোঝা যাইতেছে নবী উনার ঘরে প্রতিদিন আয়ে। জোরে কন্যা সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। হযরতে ফতে আলী ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে নবীর প্রেমিকদেরকে নবীকে সরাসরি দেখাই দিত। একদিন উনি ওয়াজ করতেছে, ওয়াজের ভিতরে উনি বলেন আশিক রাসূলদের সাথে, প্রেমিকদের সাথে আমার নবী দেখা দেয়। আচ্ছা বলেন, নবী প্রেমিকদের সাথে দেখা দেয় কি দেয় না? এই জোরে বলেন, দেয় কি দেয় না? এই খবর ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের কানে গেছে গা। সাপোজ আমি বলতেছি ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের কানে গেছে গা। এবার তো মাথা গরম। হ্যাঁ, ফতে ফতে আলী ওয়াইসি কি কোন ওয়াজ করে, কোন কিতাব পড়ে উনি মুলিব হইছে যে নবী ঘরের ভিতরে আইসা আশিকদের সাথে দেখা দিতে পারে? আজকে আমরা ওনার কাছে যাবো, কেমনে নবী দেখার লাগে, কেমনে নবীরে দেখায়, উনি আমাদেরকে নবী দেখাইতে হবে। সুবহানাল্লাহ কইতেন না? এই চিন্তা কইরা দুইশত মৌলবী দুইশত মৌলবি একটা নয়া, দুইশত কিতাব লইছে। কইশ? এই জোরে বলেন কইশ? দুইশো মৌলবি মনে করেন আপনার এই রাস্তাটা দিয়া লম্বা লম্বা জুব্বা পিন্দা যদি আড়া শুরু করে কি মন অবস্থা হইব? জুব্বার মরের সুরে রাস্তা হমনি যাব। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এবার দুইশত মৌলবি ফতে আলী ওয়াইস রহমতুল্লাহ আলাই বাড়ির মধ্যে গিয়ে হাজির। দেখবেন ওহাবিরা কিন্তু বেয়াদব তাহে, কথা কোন ঠিক কিনা? ওহাবিরা বেয়াদব থাকে, ওহাবিরা বেয়াদব থাকে, এদের ভিতরে কোনো আদব নাই। গিয়া ডাকতেছে, এ ফতে আলী বাড়িতে আসুনি? আল্লাহর ওলিরা নম্র ভদ্র মানুষ। ফতে আলী ওয়াইস রহমতুল্লাহ আলাই বলে, কে আমারে খুঁজতেছেন কেন? আজকে আইছি আপনারা সাইজ করবার লেগে। আপনি বলি কোন মাস করে নবী বলে আশেকদের সাথে দেখা দিতারে, আমরা দুইশো মৌলবি আজকে রেডি হইছি, দুইশো কিতাবও সাথে করে লিয়েছি, কোন কিতাবের কত পৃষ্ঠায় নবী হাজির আমরা দেখার লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? বলেন আল্লাহু আকবার। এবার ফতে আলী ওয়াইসি মনে মনে চিন্তা করে, আর ইডি দিয়ে হবে না রে, ইডি আইসে আমার টেস্ট করবার লেগে। এবার ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাই বলেন, আমার ঘরের দরজার কামরা খোলা আছে, তোমরা দুইশত মৌলবি রেডিও ভিতরে গিয়ে ঢুকবা, আমি আইতাছি। এবার দুইশত মৌলবীরে ঢুকতেছে, ঢুকাই দিয়ে আল্লামা ফতে আলী ওয়াইস রহমতুল্লাহ আলাই পিছনে পিছনে ঘরের ভিতরে গিয়ে ঢুকছে। ঘরের ভিতরে ঢুকতে ওই ঘরের যে বড় দরজাটা আছে ইন্ডিয়া লাগাই নিছে। সুবহানাল্লাহ কইতেন না? এই বড় হুজুরের ভিতরে কেচ্ছা ধরছে, বাবা রে ওহন জানে কোন কাম করে না জানে, আমার ওহন ডাইলে চাইলে হিচুরি করে লা। হুজুর রে এবার পিছনে ছোট কথা দিছে, হুজুর অবস্থা তো হারা, আমরা এই দরজা লাগাই দিছে। এ ফতে আলী দরজা লাগান কি লিগা? ভাই যা খবর আছে, নবীরে দেখতে আইছো, নবীরে দেখামু। সুবহানাল্লাহ কইতেন না? বলেন আল্লাহু আকবার। এই কথা যেই মাত্র বলছে, এবার ফতে আলী ওয়াইস রহমতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে একটা কয়, কি কি কারণে আসছেন আপনারা আমার কাছে? আজকে আইছি নবীরে দেখবার লেগিয়া। আপনি বলে ওয়াজ করেন, নবী হাজির নাজির, নবী ইলমে গায়েব জানে, নবী আশেকদের সাথে দেখা দিতে পারে। আজকে দুইশো মৌলবি আইছি, দুইশো কিতাবও সাথে করে লইছি, কোন কিতাবের কত পৃষ্ঠায় নবী হাজির আমরা দেখার লাগবো। সুবহানাল্লাহ কইতেন না? এবার ফতে আলী ওয়াইস রহমতুল্লাহ আলাইহি মনে মনে পাহাড়ি সারা জীবন তো বেটা নবীর কিতাবই বিচারছস, নবীরে তো সরাসরি দেখছস না, আজকে নবীরে সরাসরি দেখাই দিব। সুবহানাল্লাহ কইতেন না? এবার যেই মাত্র এই কথা বলছে, ও হাবি মৌলবি নিন আপনার কিতাব কাছে কিতাব আনছি, কোন কিতাব নবী কত পৃষ্ঠা নবী হাজির নাজির আশেকদের সাথে দেখা দিতে পারে এটা দেখাই দিতে আছে। এই কথা যেই মাত্র বলছে, আশিক রসুল ফতে আলী ওয়াইস রহমতুল্লাহ আলাইহি বলেন, কিতাব লাগতো না, যেই কিতাবের যেই পৃষ্ঠাই খুলো ওই পৃষ্ঠায় আমার নবী হাজির। সুবহানাল্লাহ কইতেন না? নারে দেন নারে তাকবীর, নারে রিসালাত। হযরত মাওলানা।